আসসালামু আলাইকুম। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সমাবেত শ্রদ্ধেয় হাজিরিন মসজিদ, সম্মানীয় মুসল্লিবৃন্দ, পরম করুণাময় সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, হামদ, গুণগান, তারিফ ও প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন বড় করুণা করে, ইহসান করে আমাদেরকে ইমানদার ঘরে পাঠিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে আমাদেরকে মহাবন্য গ্রন্থ কালামে পাক আমাদের উপরে নাজিল করেছেন। এই কালামুল্লাহ শরীফের মধ্যে দুনিয়ায় আসা থেকে নিয়ে এই কালামুল্লাহ শরীফের মধ্যে দুনিয়ার আবির্ভাব থেকে শুরু করে আর দুনিয়া থেকে এই নশ্বর ধরাধাম ত্যাগ করা থেকে নিয়ে এবং আখিরাত পর্যন্ত, শেষ বিচার পর্যন্ত কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বর্ণনা দিয়েছেন এবং প্যাটার্ন স্বরূপ আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিক নির্দেশনা দিয়ে পাঠিয়েছে যে তোমরা এই কালামুল্লাহ শরীফকে আঁকড়ে ধরো, এই দিক নির্দেশনা দিয়ে পাঠিয়েছেন যাতে করে তোমরা কোরআনে কারীমকে সারা জীবনের বাস্তবায়নতাকে যাতে তোমরা পরিচালনা করতে পারো এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে বাস্তবায়ন করব এই কালামুল্লাহ শরীফকে, তারই জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য পাঠিয়েছেন, মানব জাতির জন্য। তাই আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ওমা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাস। আমি আমার হাবিবকে পাঠিয়েছি মানব জাতির জন্য একটা হেদায়েতের পথ দেখানোর জন্য, কোনটা সোজা রাস্তা, কোনটা বাঁকা রাস্তা, কোনটা অন্ধকার পথ, কোনটা আলোর পথ, সুসংবাদ দানকারী হিসেবে পাঠিয়েছে এবং নির্দেশনা দানকারী হিসেবে তাকে পাঠানো হয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন উপর জায়গায় বলছেন সূরা আলে ইমরানের মধ্যে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও তাহলে কি করো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে তোমরা ভালোবাসো, তার নির্দেশনা তোমরা দুনিয়াতে বাস্তবায়ন করো, তার সুন্নতকে বাস্তবায়ন করো। তাই আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে দুনিয়া কিভাবে আমরা নিজের জীবনকে বাস্তবায়নের মাধ্যমে বাস্তবায়ন করব, যাতে করে আমরা সর্ব রকমের খারাপি থেকে আমরা দূরে থাকতে পারি, প্রত্যেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন।
অঙ্গীকারের ব্যাপারেও তিনি ইরশাদ করেছেন, সৃষ্টির সেবার ব্যাপারেও ইরশাদ করেছেন এবং আত্মসংযম ও আত্মমর্যাদা বোধ সম্পর্কে তিনি কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন। অন্যের প্রতি ভালোবাসা প্রদর্শনের ব্যাপারে তিনি ইরশাদ করেছেন। অহংকার, আত্মম্ভরিতা এ সম্পর্কেও তিনি ইরশাদ করেছেন। মিথ্যাচার, মিথ্যা কথাবার্তা বলা, এর কি পরিণাম, এর কি শাস্তি, এ সম্পর্কেও তিনি ইরশাদ করেছেন। তাই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সম্মান এবং মোহের, সম্পদের মোহ ভালোবাসা হল সমস্ত অনিষ্টের মূল। সম্পদ এবং সম্মানের মোহ বা আশা, ভালোবাসা, এ সমস্ত অনিষ্টের মূল। এটি দুনিয়া এবং উভয়ের জন্যই ক্ষতিকর। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান এবং লোভ এক অন্তরে একত্রিত হতে পারে না। ঈমান এবং লোভ এক অন্তরে একত্রিত হতে পারে না। যেমন একটা তলোয়ারের খাপেতে দুটো তলোয়ার যেমন ঢোকে না, থাকতে পারে না, ঈমান ও লোভ মুমিনের অন্তরে একত্রিত হতে পারে না। আর লোভ লালসার পরিণাম হচ্ছে অশান্তি। লোভ এবং লালসা এর পরিণাম হলো অশান্তি, ধৈর্যহীনতা এবং অস্বস্তি বোধ। আর এই দুনিয়া মানবকুলকে মোহগ্রস্ত করেছে কিসে? নারী, সন্তান সন্ততি, গচ্ছিত সোনা রূপা, সম্পদ, এ দুনিয়ার মধ্যে যা কিছু আছে, গবাদি পশু থেকে নিয়ে ক্ষেত খামারের মতো আকর্ষণীয় বস্তু সামগ্রী, এসবই হচ্ছে পার্থিব জীবনের ভোগ বস্তু। কিন্তু এসব ছেড়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটই আমাদের একমাত্র আশ্রয় স্থান। এসব ছাড়তে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে প্রত্যাবর্তন করতে হবে, তারই কাছে আমাদের একমাত্র আশ্রয় স্থান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, বলেন, দুনিয়া অভিশপ্ত এবং যা কিছু এতে আছে সবই অভিশপ্ত হবে, তবে ওই সমস্ত বস্তু নয় যার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা হয়। তিনি আরো বলেন, যে কাজের দ্বারা আখিরাতের ক্ষতি হয়, যে কাজের দ্বারা আখিরাতের ক্ষতি হয় সেটাই দুনিয়া। যেমন দুনিয়ার ব্যতিব্যস্ততার জন্যই আমাদের আল্লাহর হুকুম থেকে আমরা দূরে, ঠিক টাইম মতো আমরা যোগাযোগ করতে পারি না, ঠিক টাইম মতো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আসতে পারি না। এটা দুনিয়ার কারণেই হয়, যে কোনো বিষয়, যে কোনো কাজের জন্য, যে কোনো ব্যতিব্যস্ততার জন্য। সেই জন্য বলা হচ্ছে, যে কাজের দ্বারা আখেরাতের ক্ষতি হয় তাই দুনিয়া। বস্তুত দুনিয়া হচ্ছে আখেরাতের সম্বল সংগ্রহ করার জায়গা, আখেরাতের পাথেয় সংগ্রহ করার জায়গা। আর দুনিয়াও মাযিরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখেরাতের শস্য ফল কামাবার জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের ব্যাপারে আমাদের প্রত্যেকটা ব্যাপারে চিন্তা ভাবনা করে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। যে দুনিয়া আগে না আল্লাহর হুকুম আগে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি দুনিয়াকে মহাব্বত করলো সে তার আখিরাতকে বরবাদ করে দিল। যে ব্যক্তি দুনিয়াকে মহব্বত করলো সে তার আখিরাতকে ক্ষতিগ্রস্ত করলো, আর যে ব্যক্তি আখিরাতকে মহব্বত করলো সে তার দুনিয়াকে ক্ষতিগ্রস্ত করলো। তাই তোমরা অস্থায়ী বস্তুর উপর চিরস্থায়ী বস্তুকে প্রাধান্য দেবে, অস্থায়ী বস্তুর উপর চিরস্থায়ী বস্তুকে প্রাধান্য দেবে। যে আমরা যে কাজগুলো করি চিন্তা ভাবনা করে করি, এটা আগে না ওটা পরে।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, মানুষ বলে আমার ধন, আমার সম্পদ, আমার বিল্ডিং, আমার ব্যবসা, আমার বাণিজ্য, অথচ তোমার অংশ ততটুকুই যতটুকু তুমি খেয়ে শেষ করে ফেলেছ, অথবা পরিধান করে ছিঁড়ে ফেলেছ, ছিন্ন করে ফেলেছ। অথবা সদকা করে সামনে পাঠিয়ে দিয়েছ আখিরাতের জন্য। যেটা পাঠিয়ে দেয়া হয় ওটাই গচ্ছিত থাকে, এছাড়া যা আছে তা তোমার হাত থেকে চলে যাবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ বলে আমার ধন, আমার ধন, অথচ তোমার অংশ ততটুকুই যতটুকু তুমি খেয়ে শেষ করে ফেলো, অথবা পরিধান করে ছিন্ন করে দাও, অথবা সদকা করে সামনে পাঠিয়ে দাও আখিরাতের জন্য। এছাড়া যা আছে তা তোমার হাত থেকে চলে যাবে, তুমি অপরের জন্য তা ছেড়ে যাবে। তাই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বলেন, আদম সন্তানের যদি স্বর্ণের পরিপূর্ণ একটি পাহাড় থাকে তবে সে তাতেও সন্তুষ্ট হবে না, বরং দুটি পাহাড় কামনা করবে। এ তো তার মুখে তো কবরের মাটি ব্যতীত কিছু দ্বারা ভর্তি করা সম্ভব নয়। তিনি আরো বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে রুজু হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করে। আরো বলা হয়েছে, তোমরা পৃথিবীতে মুসাফির অথবা পদযাত্রীর ন্যায় জীবনযাপন করো, গর্ব ও অহংকারের সঙ্গে জীবনযাপন করো না। একটা পদযাত্রী, একটা মুসাফির যেরকম মন মানসিকতা নিয়ে দুনিয়াতে চলাচল করে, অবস্থান করে, সেই রকম ভাবে তোমরা জীবনযাপন করো। আর প্রতিদিন নিজেকে আমি একজন কবরবাসী এটা মনে করে চল যে আমি তো কবরবাসী হয়ে গিয়েছি।
আমার জন্য আর কি দরকার বিতর্ক, আমার জন্য আর কি দরকার দুনিয়ার মহব্বত, এটা সবসময় খেয়াল করো। তাই প্রকৃত পরহেজগারি হলো দুনিয়ার প্রতি মায়াকে কম করা। প্রকৃত পরহেজগারি হলো দুনিয়ার প্রতি মোহকে খাটো করা, দুনিয়ার মহব্বতকে কম করে দেওয়া। আর বান্দার রিজিককে এইরকম ভাবে খুঁজে, বান্দার রিজিক তাকে এমন ভাবে খুঁজে বেড়ায় যেমন তার মৃত্যুকাল তাকে খুঁজে বেড়ায়। মালাকাল মাউত প্রত্যেকটা ব্যক্তির কাছে দিনে পাঁচবার ঘুরে বেরিয়ে যায়, ঘুরে চলে যায়, প্রদক্ষিণ করে যায়। তাহলে প্রত্যেকটা মানুষকে খুঁজে বেড়ায় মালাকুল মউত। ঠিক ওই রকম বান্দার রিজিক বা রুজি ঠিক ওইরকম ভাবে তাকে খুঁজে বেড়ায়। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার প্রকৃত মুখ্য উদ্দেশ্য হলো দুনিয়া, দুনিয়া কামাবো, দুনিয়ার আয়েশ আরাম করবো, দুনিয়ার খায়েশাত মেটাবো, যার এই প্রধান উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে তিনটি বস্তু চাপিয়ে দেন। কটা বস্তু? তিনটি। যেমন এমন এক চিন্তা তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দেবেন যার কোনো শেষ নেই, চিন্তার শেষ নেই, পরিকল্পনার শেষ নেই। এমন এক ব্যস্ততা যা হতে সে কোনো নিষ্কৃতি, তার কোনো নিষ্কৃতি নেই, এত ব্যস্ত, এত ব্যস্ত। যে কর্মব্যস্ত হোক, যে কোনো ব্যস্ততা হোক। আর এমন অভাব যার কোনো কিনারাই নেই, শেষ নেই, এত অভাব। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আর পৃথিবীতে কোনো বিচরণশীল নেই, তবে সবার জীবিকার দায়িত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। তিনি জানেন তারা কোথায় থাকবে এবং কোথায় সমাপিত হবে, সব কিছুই এক সুবিন্যস্ত এই মহান কালামে আজিম কোরআনে কারীমের মধ্যে বর্ণনা রয়েছে।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যদি গরিব হয়, দরিদ্র হয়, সে বিষয়ে আমি কোনো ভয় করি না। আমার এই উম্মতটা এত কষ্ট, এত দরিদ্রের মধ্যে জীবনযাপন করছে, এ বিষয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো চিন্তা হয় না। বরং কাদের সম্পর্কে চিন্তা হয়? যারা ধনবান হয়, সম্পদের মালিক হয়, অট্টালিকার মালিক হয়, তাহলে আমি তাদের ব্যাপারে ভয় করি। কারণ ধনবান লোকেরাই তো আল্লাহ রাব্বুল আলামিনের অকৃতজ্ঞ। শুধু অকৃতজ্ঞ নয়, নাফরমান হয়ে থাকে। তাই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, যদি আমার সঙ্গে চিরকাল থাকতে চাও তাহলে ধনবান লোকের সঙ্গ লাভ থেকে দূরে থাকো। যদি আমার সঙ্গে চিরকাল থাকতে চাও তাহলে ধনবান লোকের সঙ্গ লাভ থেকে দূরে থাকো। তাই কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগী না করে 24টা ঘন্টা পরিশ্রম করে যে অর্থ উপার্জন করে, সেই মানুষটি 5 ওয়াক্ত নামাজ বা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করে বাকি সময়টুকু পরিশ্রম করেও সেই একই অর্থ উপার্জন করবে। তাই মানুষ অবৈধভাবে বা বৈধভাবে যেভাবে রোজগার করুক না কেন, তার তকদিরে, তার বখতে, তার নসিবে যতটুকু লেখা আছে সে ততটুকুই বেশি আর পাবে না। তাই বুদ্ধিমান কি সে নয় যে বৈধভাবে শরীয়ত সম্মতভাবে উপার্জন করে আখেরাতের ভিতকে মজবুত করার সাথে সাথে খুব সহজেই তার দুনিয়ার প্রয়োজনীয়তাও মিটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনলাম এবং আমি যা পাঠ করে শোনালাম, আমাদের উভয়কে এই সমস্ত কথার প্রতি আমল করার তৌফিক দান করুন।